নমস্কার, আপনারা দেখছেন পিবি নিউজ। আপনাদের সাথে আমি অবন্তিকা। নজর রাখবো আজকের খবরের দিকে।
ট্রেনে করে কলকাতায় যাওয়ার সময় আগরতলা রেলওয়ে স্টেশন থেকে গ্রেফতার দুজন সংখ্যালঘু বাংলাদেশি। বাংলাদেশ থেকে শেখ হাসিনা সরকারকে উৎখাতের পর বাংলাদেশের বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের প্রধান মোহাম্মদ ইউনুসের সৌজন্যে গোটা বাংলাদেশ এখন পাকিস্তানি গুপ্তচর সংস্থা ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্সের চরণভূমি হয়ে উঠেছে। আর সেই ভয়ে বাংলাদেশ থেকে অবৈধ উপায় অবলম্বন করে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের কাঁটাতার পেরিয়ে প্রতিদিন ভারতে প্রবেশ করতে গিয়ে বিএসএফ জওয়ানদের হাতে ধরা পড়েছে কাতারে কাতারে বাংলাদেশি। আবারও গোপন খবরের ভিত্তিতে সংখ্যালঘু এক মহিলা, এক পুরুষ সহ দুজন বাংলাদেশি সহ ওনাদের সঙ্গে থাকা দুজন শিশুকে আটক করা হয়েছে আগরতলা রেলওয়ে স্টেশন থেকে। ধৃত বাংলাদেশিরা অবৈধ উপায় অবলম্বন করে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের কাঁটাতার পেরিয়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে। আগরতলা জিআরপি, আগরতলা আরপিএফ, বিএসএফ এবং গোয়েন্দা বিভাগ মিলে এই অভিযান সংঘটিত করে। পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধৃত বাংলাদেশিরা জানিয়েছে, তাদের উদ্দেশ্য ছিল আগরতলা রেলওয়ে স্টেশন থেকে ট্রেনে করে কলকাতা যাওয়ার। আগরতলা জিআরপি থানার অফিসারের টিম ধৃত বাংলাদেশিদের দফায় দফায় জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। আগরতলা জিআরপি থানায় এই মামলার সঙ্গে আরও অনেকে গ্রেফতার হতে পারে বলে সোমবার সংবাদ মাধ্যমকে জানিয়েছেন আগরতলা জিআরপি থানার ওসি তাপস দাস।
আমাদের আগরতলা রেল স্টেশনে আমরা আগরতলা জিআরপিএফ, আরপিএফ এবং বিএসএফ এবং আমাদের যে সিস্টার এজেন্সি আছে, আমরা সব সবাই মিলে দুজন বাংলাদেশি নাগরিককে আমরা আটক করি এবং তাদের সঙ্গে তাদের দুজন বাচ্চাও ছিল। তো তারাও ওই দিনই মানে অন্যান্য যে যারা আসছে অবৈধভাবে, তারা আমাদের যে বর্ডার আছে ইলিগেলিভাবে এসেছে এবং তারা জিজ্ঞেস করলে বলে যে তারা কলকাতা যাবে। তো এই নিয়ে আমরা ওই দিনই আমরা তাদের বিরুদ্ধে আমাদের আগরতলা জিআরপি থানাতে একটা মামলা নেই, যার মধ্যে নতুন এক ফরেনার অ্যাক্ট, বিএনএস অ্যাক্ট এবং আইপিপি অ্যাক্ট আছে। তো পরের দিন আমরা ওনাদেরকে মহামান্য আদালতে প্রেরণ করি। তো আমরা এটাও দেখছি যে ওই তাদের এই ইলিগ্যালভাবে আনা নেওয়াতে যারাই সহযোগিতা করছে বা করবে, আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনব।
Bureau report, P B news.
Eveland nursing home, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। আপনাদের পরিষেবার জন্য এখানে চব্বিশ ঘন্টা জরুরি বিভাগ, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে। ঠিকানা নবাবহাট মোড়, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন, nine four three four three eight three nine double six অথবা seven nine zero eight four nine six eight two zero.